আজকে ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা করে। এই যে দেখতেই পাচ্ছেন MKhaN-7 লঞ্চের ডেক টিকিট আজকে ভাড়া তিনশো টাকা করে। আর Prince Awlad দশে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন লিফটে যাত্রী যাচ্ছে কেবিনে, চারজন ধারণ ক্ষমতা। তা এই হলো আজকে Prince Awlad দশ লঞ্চের ডেক ডেকের অবস্থা। সবসময় কিন্তু বলি যে কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু প্রতারিত হবার একটা বোক থাকে, ঠিক আছে? তো চলেন আজকে PARABAT বারো লঞ্চে মোটামুটি পর্যায়ে ডেক যাত্রী হলো। আর আজকে Barishal ঝালকাঠি থেকে ছেড়ে আসা সুন্দরবন বারো যাচ্ছে আপনার চাঁদপুর নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। Barishal থেকে আজকে নারায়ণগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে এই লঞ্চটি যাচ্ছে। তো চলেন দেখে আসি আজকে কোন লঞ্চে কিরকম যাত্রী পেলো। আজকে কিন্তু ডেক ভাড়া তিনশো টাকা করে যাচ্ছে। তো চলেন দেখে আসি MKhaN-7-এর ডেকে কি পরিমাণ যাত্রী হলো। তো এই হলো MKhaN-7 লঞ্চের ডেক। তো আজকে MKhaN-7 লঞ্চের ডেকে ভালো পরিমাণ যাত্রী হলো। আর MKhaN-7 লঞ্চের আজকে ডেক ভাড়া হচ্ছে তিনশো টাকা করে। এই যে দেখতেই পাচ্ছেন MKhaN-7 লঞ্চের ডেক টিকিট আজকে ভাড়া তিনশো টাকা করে। তো আজকে সব থেকে বেশি যাত্রী দেখা যাচ্ছে MKhaN-7-এ, যদি একটু জুম করে দেখাই। তো চলেন দেখে আসি আজকে PARABAT বারো লঞ্চে কি পরিমাণ যাত্রী হলো। আর সবসময় কিন্তু বলি যে কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু প্রতারিত হবার একটা বোক থাকে, ঠিক আছে? তো চলেন আজকে PARABAT বারো লঞ্চে মোটামুটি পর্যায়ে ডেক যাত্রী হলো। আসলে যেহেতু আজকে বুধবার, আগামীকাল থেকে অফ ডে থাকবে, তো আজকে Barishal থেকে সেরকম যাত্রী চাপ নেই। আর যেহেতু ঘাটে রয়েছে তিনটি নৌযান, এখানেও আজকে ডেক ভাড়া তিনশো টাকা করে। এবং আজকে Barishal থেকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে Prince Awlad দশ, আর রাত বাজে নয়টা পঁয়তাল্লিশ। তো চলেন দেখি Prince Awlad দশে কীরকম যাত্রী হলো।
যারা Barishal থেকে আজকে ঢাকা যাচ্ছেন, এই যে কেবিন কিন্তু রয়েছে, আর এই হচ্ছে প্রিন্স আওলাদ দশের কেবিন বুকিং নাম্বার। এখান থেকে কেবিন বুকিং করতে পারেন। প্রতারিত হবার সুযোগ থাকে ঘাট থেকে কেবিন করলে। আর প্রিন্স আওলাদ দশে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছেন লিফটে যাত্রী যাচ্ছে কেবিনে, চারজন ধারণ ক্ষমতা। তা এই হলো আজকে প্রিন্স আওলাদ দশ লঞ্চের ডেক ডেকের অবস্থা। মোটামুটি পর্যায়ে যাত্রী রয়েছে, পারাবত বারোর মতোই মোটামুটি যাত্রী রয়েছে আজকে প্রিন্স আওলাদ দশের ডেকে। বেশি কম না, বেশি বেশিও না, মোটামুটি অ্যাভারেজে নিচতলায় যাত্রী রয়েছে। চলেন একবার দেখে আসি দোতলায় কীরকম যাত্রী হলো। আর একটি কথা সবসময় বলি, যেহেতু ডেক ওপেন প্লেস, চেষ্টা করবেন অপরিচিত কারো দেওয়া কোনো কিছু না খাবার। সেক্ষেত্রে আপনার মূল্যবান সামগ্রী কিন্তু চুরি হয়ে যেতে পারে যদি অপরিচিত মানুষের সাথে নিজের সব কিছু শেয়ার করেন। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আর একটি বিষয় দেখাতে পারি যদি উপরে যাই। আচ্ছা চলেন দোতলায় গিয়ে দেখে আসি যে কি পরিমাণে যাত্রী হলো আজকে ডেকের। তো নিচতলা থেকে দোতলায় যাত্রী মোটামুটি পর্যায়ে রয়েছে। এখানেও কিন্তু যাত্রী অস্বাভাবিক বেশি যে বলা চলে তেমন না, কমই রয়েছে। এর কারণ হলো আজকে ঘাটে তিনটি লঞ্চ যেহেতু রয়েছে, সেহেতু যাত্রী চাপ কম। আর বন্ধের দিন ছাড়া ঢাকা Barishal নৌ রুটে কিন্তু সেরকম যাত্রী চাপ থাকে না। দেখতে পাচ্ছেন লঞ্চ ছাড়ার সময় কিন্তু প্রায় হয়েই আসছে, কিন্তু লঞ্চ প্রত্যেকটি লঞ্চে কেবিন রয়ে গেছে, এমনকি এম খান সাথে এখনও কেবিন সব বুকিং হয়নি। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ দশের নিচতলার ডেক। তো আপনারা কমেন্টস করে জানাতে পারেন যে আজকে কোন লঞ্চের ডেক যাত্রী বা যাত্রী বেশি দেখলেন আপনারা। আর সেরই সাথে বলবো, লঞ্চের যে কেবিন নাম্বার দেওয়া আছে, এই কেবিন বুকিং নাম্বার থেকে লঞ্চের কেবিন বুকিং করবেন, তাহলে আপনাদের প্রতারিত হবার কোনো সুযোগ থাকবে না। আর এই লঞ্চটি ছেড়ে যাবে আজকে রাত নয়টা দশ মিনিটে Barishal থেকে ঢাকার উদ্দেশ্যে। আর একটি বিষয় সবসময় খেয়াল রাখবেন, কেবিন কিন্তু সবসময় থাকে না, চেষ্টা করবেন তাড়াতাড়ি কেবিন করার, তা না হলে কিন্তু কেবিন পাবেন না।
তো এই ছিল আজকে Barishal ঘাটের মোটামুটি আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।